বাসার ওই যে কি জিহাদি নাম দিছে যে মাথা পাতলা, হ্যাঁ হে উঠতে কয় কয় এইটা অন্যায় বলে করা হয়েছে। কে রে রে? কারণটা কি? অন্যায় করা হয়েছে মানে আল্লাহরে যে গালি দিছে এটা তোর ভাল লাগছিল, এর লেগে অন্যায় হয়েছে, তারে গ্রেপ্তার করণে। এরা যেখানে পাইবেন এই বাউলটা যেখানে ঢুকান হয়েছে এর ওইখানে ঢুকাই তুইব। এ সাপোর্ট করলো কে রে? এ বাউলটা সাপোর্ট করলো কেন? এরা ধরতেইব তো। একটা মেকআপওয়ালা বক্তা, একটা হিজড়াওয়ালা বক্তারাও মানববন্ধন করলো না, আন্দোলন করলো না, মিছিল করলো না, উল্টা আরো বাউল ফাউলের পক্ষে কথা বলল। উল্টা কয় বাউলের সাথে যেটা করা হয়েছে এটা নাকি অন্যায় হয়েছে। এখন আপনারাই বলেন, আমি এটির হিজড়া না আরো নিচে যদি লামন লাগাই মিলামতে রাজি? এটির প্রতি আমার রুচি একেবারে চলে গেছে। আল্লাহরে গালি দিলে যার শরীরের রক্ত গরম হয় না, কসম খোদার এটা ইয়াহুদি খ্রিস্টানদের দালাল। ঠিক কিনা বলেন? যতক্ষণ না পর্যন্ত আল্লাহরে গালি দিলে আপনার রক্ত গরম হইল না, তারে হত্যা করতে মন চাইল না, আপনি তো ইহুদি খ্রিস্টানদের দালাল মিয়া। আপনারা কে কইছে হিজড়া সাজতেন? এটিরে যেখানেও পাইবেন এখানে জুতা পিটাই করবেন, জুতা পিটা। বলে নবীর নাম বেচা খাইতে না, আহলে সুন্নাত ওয়াল জামাতের সাইনবোর্ড লাগাইতে পারবি না। আহলে সুন্নাত ওয়াল জামাত হলাম আমরা, আমরাই হলাম সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা নবীর অনুসরণ করি, অনুকরণ করি, নবীর জন্য জীবন দিতে প্রস্তুত। বাংলাদেশের যেখানে নবীর বিরুদ্ধে কথা হয়, আমাদের উলামায়ে কেরাম মাঠে ময়দানে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। এরা নামদারি জিলাপি মার্কা গল, একটা দিনও তো দেখলাম না প্রতিবাদ করতে। সর্বশেষ আল্লাহর শানে এত বড় বেয়াদবি করার পরে কোরআন নিয়ে ব্যঙ্গ করলো বাউল নামক ফাউল, সূরা নাসের সাথে কত বড় বেয়াদবি করছে। আল্লাহ বলল কি, এ ব্যাখ্যা করলো কি? এরপরে ওই বাউল মার্কা বক্তাগুলি হয় বাউলের সাথে যা করা হয়েছিল অন্যায় করা হয়েছে। নাউজুবিল্লাহ। এদেরকে আপনারা কোন অ্যাঙ্গেল থেকে আলেম বলেন, এদেরকে কোন অ্যাঙ্গেল থেকে আপনারা বক্তা বলেন, আমার জানা নাই। একটা কথা ইয়াদ রাখবেন, কাফের রে যে কাফের বলে না হ্যাঁ তো কাফের, কথা কয় না। মুরতাদ রে যে মুরতাদ বলে না সেও মুরতাদ। বাউল নামক ফাউল সে তো নাস্তিক মুরতাদ। ইসলামিক আইন থাকলে তারা কতল করা হইতো। এর পক্ষে যে নিল সেও ফাউল, বাউল, সেও নাস্তিক, সেও মুরতাদ। এই মুরতাদ গুলার আইনা বসায় বসায় বয়ান শুনেন আপনারা। আর বয়ান তো করেই না, করে তো ওই যে এরার থেকে শিখেছে বাউল, এটি হলো বড় বাউল, এটি হলো ছোট বাউল, কথা কন না। দুটোটা তো এক সুতায় বাঁধা। এটিও গান গায় ডুল বাজনা বাজাইয়া, এটি ডুল বাজনা সারা গায়। বাস্তব কইছি না অবাস্তব? ব্রাহ্মণবাড়িয়া কোরআনকে অপমান করছে, কোরআন শরীফ পড়ছে, কোরআনের উপরে আঘাত করছে। একটা তৃতীয় লিঙ্গের বক্তাটি প্রতিবাদ করতে দেখছেন? হ্যাঁ, কিন্তু নাম দেখি আহলে সুন্নাত ওয়াল জামাত। এরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বলে অত্যন্ত প্রহরী। হ্যাঁ, কি টাইটেল রে বাবা রে বাবা।
অত্যন্ত পহড়ি। একটা বার দেখলাম না ইসলাম এবং দিনের জন্য, ইসলামের জন্য অথবা ইসলামের উপরে যে কেউ আঘাত করে প্রতিবাদ করতে আমি দেখি না। অথচ ইসলামকে হেফাজত করার দায়িত্ব এটা প্রত্যেকটা মুমিনের। কারণ যখনই কেউ আঘাত করব, আমি যেহেতু ইমানদার, আমার দায়িত্ব হলো আমার আল্লাহ এবং নবী নিয়ে কথা বললে আমার জায়গার থেকে আমার ইমানের হেফাজতে, আমার ইমান রক্ষার্থে আমার বক্তব্য দিতে হবে, আমার প্রতিবাদ করতে হবে। প্রতিবাদে যদি আমার জীবন যায় দিতে হবে। কারণ এখানে তো রাজনৈতিক বিষয় না, এটা ইমানের প্রশ্ন। এটা কিসের প্রশ্ন? ইমানের প্রশ্ন। ইমানের ক্ষেত্রে কোনো ছাড় চলবে না। এটা কোন দল করে? এই দুটোটা দল তুলে, দুটো তুলে স্টেজে তুলে, তাই না? ধরো দুটো শয়তান গল্প না কারবারটা আয়া ভর করছে শয়তানে। এদিকে তাকান, বলুন এখানে আমার কি ইমানের প্রশ্ন? এখানে কি আমি দল দেখো? কথা হয় না। এখন মনে করেন আমার দলের নেতা, বড় একজন নেতা আমার দলের, উনি উঠটা কইল যে আমি কোরআন মানি না, আইন মানি না। আপনি কি তখন এই নেতারে পক্ষে কথা বলবেন? তা আমি তো এই কথাটাই বুঝাইতে চাই, যখন আমার আল্লাহরে গালি দিল তখন কি আপনি এই লোকের পক্ষে নিবেন? এরা তো এই পক্ষটাই নিছে। তা আপনি এখন আমারে বলেন, এই লোকগুলার আপনি কি আলেম বলা যাবে? কোনোদিন আর আলেম বলতে পারবেন? বলবেন এরা বড় বাউল, এরা ছোট বাউল। কথা বুঝতে পারছেন? এরা বড় ফাউল, এরা ছোট ফাউল, এটি বলতে হবে আজকের থেকে। আল্লাহরে গালি দেওয়ার পরে কয় বাউলের সাথে যে কাজটা করা হয়েছে এটা সম্পূর্ণ, হ্যাঁ, এটা বলে ভুল করা হয়েছে, তার সাথে অন্যায় করা হয়েছে। এটা কইছে কাটা জানেনি? ক্যাম্পাসার ওই যে কি জিহাদি নাম দিছে যে মাথা পাতলা, হ্যাঁ, হে উঠতে কয় কয় এটা অন্যায় বলে করা হয়েছে। কে রে রে? কারণটা কি? অন্যায় করা হয়েছে মানে আল্লাহরে যে গালি দিছে এটা তোর ভাল লাগছিল, এর লেগে অন্যায় হয়েছে, তারে গ্রেপ্তার করণে। এরা যেখানে পাইবেন এই বাউলটা যেখানে ঢুকান হয়েছে এর ওইখানে ঢুকাই তুইব। এ সাপোর্ট করলো কে রে? এ বাউলটা সাপোর্ট করলো কেন? এরা তো তুইব তো। এরা যদি আশেপাশে পান দইরা ওই বড় বাউলের কাছে ছোট বাউল এনে জমা দিবেন, বলে দুটোটা এক সুতায় বান্ধা, এটার যে গতি এটারও এই গতি। এটা আগে আগে বাউলগিরি করতো মঞ্চে, এখন আয় ওয়াজ মাহফিল। কেন রে? আল্লাহরে গালি দিল, তোর বুঝি খারাপ লাগছে? হ্যাঁ লাইব কয় অন্যায় করা হয়েছে বাউলের সাথে। ধরবেন বড় বাউলের কাছে এটার ফাড়াইবেন, বলে তোর ওয়াজের মাঠ তোর না, তুই ফাউল, তুই হের কাছে যা। বদমাস বন্ড কোথাকার, আল্লাহরে গালি দিছে, হ্যাঁ উত্তর দেয় কয়টা অন্যায় করা হয়েছে, অন্যায় করা হয়েছে, আমার আল্লাহরে গালি দিব, আমি বুঝি অন্যায় করছি এর গালি দিয়া।
দাঁড়ে ফাইলে তো বাবুলটা মাঝে জিব্বা টান দিয়া কুত্তার নাস্তা বানাই দিল হইলে। কথা কয় না। সান্দু এটা জিলাপি খাওয়ান না, সান্দু এটা খিচুড়ি খাওয়ান না, এটা এই দেশের মানুষের ইমানের ব্যাপার। এখানে তুমি আঘাত করবা, তোমার জায়গা মতো ভাড়ায় দেওয়া হবে। কারণ আল্লাহ এবং রাসূলের সাথে মানুষের কোনো কিছু চলে না। তখন মানুষ চিন্তা করেন এটা কেডা, কথা বুঝতেছেন? আজকে যদি এই কথাটা ডক্টর ইউনূসে বলতো, তাহলে আমরা কি ছেড়ে দিলাম হইলে? বাবুলের যে গতি হয়েছে ডক্টর ইউনূসের এই গতি হইতো। কারণ এটা তো ভাই কে নেতা কে খেতা এটা দেখা বিষয় না তো, এটা আমার ইমানের সাথে সম্পর্ক। বাস্তব না বাস্তব? এখন আসুন, আমার মূল জায়গায় আমরা এক থাকতে হবে। আমরা যদি মূল হই না থাকে, আপনার সাথে কিসের সম্পর্ক? আমরা তুমি মুসলমান হই না। একটা আছে আকিদা যার যার থাকতে পারে, কেউ খারুইয়া কেউ বইয়া, বা এটা কোনো সমস্যা না। তার আকিদা সে খার হয়েছে, খার হইলে কোনো হ্যাঁ কাপড়ে যেত না, খার হয়েছে খারি থাক, এটা মোটামুটি মান্য না, এটা তার আকিদাগত সমস্যা। সে তরিকাতপন্থীতে পীর মুরিদি কোনো অসুবিধা নাই, কিন্তু মূল যদি হারায় যায়, আল্লাহ এবং নবীর ক্ষেত্রে যদি এক না থাকে, তাহলে মুসলমানই না। তুই দাঁড়াইয়া খরচ, আমি সাপোর্ট করি, যা তুই তোর দাঁড়াই, এটা তোর আকিদা, তুই দাঁড়াইয়া খরচ, এলে কোনো কাফর হইছে না। আরেকজন বইয়া বইয়া দূর শরীর পড়ছে, কোনো কাফর গেছে আনি, হারিয়েও ফরন যায় বইয়াও ফরন যায়, এটা নিয়ে তো কোনো সমস্যা না। কিন্তু যদি তুই আল্লাহর বিরুদ্ধে কথা কস, তখন কি আর এখানে আকিদা চলে? মূল তুই নাই, মূল তো নাই। আল্লাহ, নবী, কোরআন, এই তিনটা জায়গায় তোমার এক থাকতে হবে, কিন্তু এই জায়গাতে তুই নাই, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কথা এখন ঠিক নেই?